বর্ষার শুরুতে সিরাজগঞ্জে আগ্রাসী যমুনা নদী। টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পানিতে ভাঙন দেখা দিয়েছে সিরাজগঞ্জের বেশ কয়েকটি গ্রামে। বিলীন হচ্ছে ফসলি জমি। দুশ্চিন্তায় নির্ঘুম রাত কাটছে নদী পাড়ের বাসিন্দাদের। পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
Sirajganj সদর উপজেলার ভাটপিয়ারি গ্রাম শুষ্ক মৌসুম থেকে এবার ভাঙন দেখা দিয়েছে সেখানে। আর বর্ষা মৌসুমের শুরুতে বৃষ্টি ও পানি বাড়ার সাথে সাথে আবারও ভাঙন শুরু হয়েছে। পানির স্রোত আঘাত করেছে পশ্চিম পাড়ে। এলাকাবাসী বলছেন, ভাঙন অব্যাহত থাকলে আসছে বর্ষা মৌসুমে হুমকির মুখে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ও বাঁধের অভ্যন্তরে থাকা ভাটপিয়ারি, সিমলা ও পাঁচ ঠাকুরি সহ বেশ কয়েকটি গ্রাম। তাই ভাঙন রোধে দ্রুত পদক্ষেপের দাবি তাদের।
পূর্ব পাশে ক্যানেল তৈরি হয়, সে পানির স্রোতগুলো পশ্চিম দিকে আসতেছে, যে কারণে জমি জমা আখেত সব ভাঙনে পড়ে গেছে এবং আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি।
নদী অনেক পূর্ব দিকে ছিল, সেখান থেকে ভাঙতে ভাঙতে একদম তীররক্ষা বাঁধের সন্নিকটে চলে আসছে।
নদী ভেঙে গেলে আমরা যাবো কোথায়? আমাদের থাকার তো কোনো জায়গা নাই। এত দুশ্চিন্তায় তো বাড়ির নিকটে নদী এসে গেছে, নদী কয় ভাঙ্গা দিছে।
দক্ষিণ সাইড এবং উত্তর সাইড দুইটাকে রক্ষা করতে হলে স্থায়ী কোনো বাঁধের দরকার। এরকম না করলে এলাকাকে টিকে রাখা কঠিন।
আতঙ্কিত না হয়ে সবাইকে সচেতন থাকার কথা জানায় পানি উন্নয়ন বোর্ড। আর ভাঙন রোধে জিও ব্যাগ ফেলা সহ সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
যমুনা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, এই অব্যাহত বৃদ্ধির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই সকল জায়গায় আমরা বস্তা ফেলে ওই অংশটা ঠেকানোর চেষ্টা করছি যাতে আর ভাঙনটা বৃদ্ধি না পায়। এখানে নদী পাড়ের মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এখানে আমাদের পূর্বের কাজ আছে, আমরা যদি কোথাও কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয় তাহলে সঙ্গে সঙ্গে সেটা আমরা বস্তা ফেলে মেরামত করার চেষ্টা করছি।
Desk report, channel 24।